ঝিকরগাছা উপজেলার বাঁকড়ায় যুবদলের উদ্যোগে ১৬ ই ডিসেম্বর বিজয় দিবস অনুষ্ঠিত হয়। মোহাম্মদ আবু রায়হান। সকল বীর মুক্তিযোদ্ধা ও শহীদের প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ১১ নং বাঁকড়া ইউনিয়ন শাখার উদ্যোগে দোয়া ও মোনাজাত ও কবর জিয়ারতের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিকরগাছা উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যাপক আমিরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির অর্থ বিষয়ক সম্পাদক আব্দুস সালাম, উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হাফিজুর রহমান হাফিজ, উপজেলা যুবদলের সদস্য মাস্টার মনিরুল ইসলাম, সদস্য আবু সাইদ, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি নাইম তুষার সহ ইউনিয়ন বিএনপি যুবদলের ছাত্রদলের বিভিন্ন নেতৃবৃন্দ।
আমাদের শহীদদের রুহ মোবারকের সওয়াব পৌঁছায় দাও, জান্নাতের সর্বোচ্চ মাকাম তাদের জন্য কামনা করছি, তুমি কবুল করে নাও। এদেশ রক্ষায় যারা অতন্ত্র প্রহরীর ভূমিকায় কাজ করে যাচ্ছেন আল্লাহ, সকলকেই তুমি কবুল করে নাও। ২৪শে জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন প্রত্যেকের শাহাদাতকে কবুল করে নাও। এখনো যারা আহত আছেন আল্লাহ, তাদের আশু মুক্তি, রোগ মুক্তি কামনা করছি, তাদেরকে তুমি শেফায়ে আজেলা কামেলা দান করে আমাদের মাঝে সুস্থ অবস্থায় ফিরিয়ে দাও। জুলাই বিপ্লবের অন্যতম নেতা হাদি ভাইয়ের উপরে হামলা হয়েছে আল্লাহ, অসুস্থ অবস্থায় তাকে সিঙ্গাপুরে পাঠানো হয়েছে, এই মানুষটিকে তুমি সুস্থ অবস্থায় আমাদের মাঝে ফিরিয়ে দাও। আল্লাহ তাআলা দেশ রক্ষার কাজে মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।